বন্ধু, বিকাল গড়িয়ে সন্ধে নেমে আসার পথে, আর আমি একা মাঠের মাঝে।
আয়। পুরোনো দিনের মতো ফড়িং ধরতে এসছি মাঠে, কিন্তু এবার বন্ধু আর বান্ধবীর জন্য নয়, তাদের জন্ম দেওয়া ছোট্ট কিউট বাচ্চাটির জন্য। বন্ধুরা, আমি এখানে কটা ফড়িং পেয়েছি, আমার মনে হচ্ছে এগুলোকে বন্ধুকে দেখাতেই এক একটা করে তার বাচ্চার জন্য নিয়ে যাবে। বন্ধুরা, বাড়িতে চলে এসেছি আর বন্ধু সামনে বসে আছে। বন্ধু, দেখ কি নিয়েছি দেখ।
বন্ধুর পুরনো অভ্যাস, আমার হাতে পলিথিন দেখলেই বন্ধু ছুটে চলে আসে আমার কাছে। সে জানে পলিথিনের মধ্যে রয়েছে তাদের প্রিয় খাবার ঘাস ফড়িং।
দিচ্ছিস না? দিচ্ছি দিচ্ছি। এই যে মাম্মাম নেবে বাচ্চার জন্য, কি করছে দেখো।
বন্ধু খাবার সংগ্রহ করছিল, এমন সময়
কেমনি কি রে ধর, এটা খাওয়াই দিয়ে
মুখে করে খাবার নিয়ে গেল তার বাসায়।
খেয়ে নে পেট ভরি।
বাচ্চাটিকে খাবার খাওয়ানো শেষ করে বন্ধু নিজে কিছু খাবার গ্রহণ করলো।
আর কটা নে। হুম, ওই তোর মাল, তোর মাল, ধর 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 ধর,
আজকে দিনের মতো খাবার খাওয়া শেষ করে বন্ধু পেট ভরে জল পান করলো।
বাসায় যা।
পরের দিন সকালবেলা বেঁচে থাকা ফড়িংগুলোর ভিতরে একটি বড় ফড়িং ধরল বন্ধু।
নে, ফাইন হয়েছে, আর লাগবে না, বই দিয়ে আয়। আর ঘেটিস নে, ভিতরে সে মশলা ফসলা সব পড়ে গেছে। রয়েছে, এখনো রয়েছে, ওই দেখ ওই দেখ।
বন্ধু আবারও তার বাচ্চা পাখিটির জন্য মুখে করে খাবার সংগ্রহ করছিল।
আহ, আমার মারতি কেন?
আমি ঠিক বুঝে উঠতে পারলাম না বন্ধু হঠাৎ কেন আমার উপর রেগে গেল।
হুম, এটা এটা কি, এটা এটা কি করতেছি, এ এ কি করতেছি? দাঁড়া, আমি দেখছি এর মধ্যে আছে কি। মারিস কেন পরে, আগে খাই নে, পরে মারি আমার শেষ করবে। এ কি রে কি রে,
চারিদিকটা ভালোভাবে লক্ষ্য করলাম, হয়তো বিড়ালের দর্শন পেয়েছিল। এদিকে বন্ধু আমার উপর এত পরিমাণে রেগে গেছে যে তার শেখা মারামারি সমস্ত টেকনিকগুলো আমার উপরে ব্যবহার করছে।
কি যে দোষ করেছি রে,
আমার যতদূর মনে হয় বন্ধু যে ফড়িংগুলো খেতে ভালোবাসে সেগুলো হয়তো ফুরিয়ে গেছে, যে কারণে বন্ধু আমার উপর এত পরিমাণে রেগে আছে। আমার বন্ধু আবার এই ধরনের ফড়িংগুলো বেশি খেতে ভালোবাসে, আর এই ধরনের ফড়িংগুলোকে সে ঠোঁট দিয়ে ছুঁয়েও দেখে না।
আমি তো বুঝতে পারছি না।
লাগছে না তো?
আহ, কামড়াই দেখ, রক্ত বের করতেছে দেখ। এই নে এই নে, এই ফড়িং নে। চল চল, ফড়িং খাইতে হবে না।
ফড়িং খাবে না, ফড়িং খাবে না, পা দিয়ে দবাই দিচ্ছে রে।
উড়ি মার, ফ্রিতে মার দিচ্ছে দেখ, এর মধ্যে আর নেই। তো চল আমার সাথে আয়, আমি ছাতু মাখাই দেবো। আহ, উহ, ওরে বাবা রে, ওরে মারপিট, ই ই। এটা আমি দেখ না, মাম্মাম খাবো আমরা। মারপিট করে কষ্ট হয়ে গেছে, হ্যাঁ না? কি দোষ করেছি বলতো, কিছু কম পড়েছে তোর?
এবারের মতো মারামারি শেষ করে বন্ধু পেট ভরে ছাতু গ্রহণ করলো আর কিছুটা খাবার তার বাচ্চার জন্য সংগ্রহ করলো। ঠোঁটের মাঝে খাবারগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়ে উড়ে গেল তার বাসার পাশে।
আয় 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 আয়,
আবারও কিছু ঘাস ফড়িং ধরে নিয়ে এলাম বন্ধু ও তার বাচ্চার জন্য।
দিচ্ছি দিচ্ছি, বসো নিচে বসো। হ্যাঁ নিচে বসো। অনেক কষ্ট করে ধরিয়ে নিয়েছি, মোটে ফড়িং পাওয়া যাচ্ছে না মাঠে। এই রোদ্দুরি দে আমার কাছে দে, দেখি তো আর মারছিস কেন?
এ নিয়ে দৌড় মারছে। বান্ধবী ডাক দে তো, ও একটু বই বই নিয়ে যাক বাচ্চার জন্য। আহ মারিস নি তো, দিচ্ছি, একটু দেরি হলে হয়, একটু দেরি সহ্য করতে পারবে না, ফটাফট কাজ হবে। এই বার্থডে ওই বার্থডে হয় না, ওই বার্থডে হয় না। হ্যাঁ এখান থেকে বের কর। হ্যাঁ ওই পালাচ্ছে পালাচ্ছে, ওটা ধরিয়ে নিয়ে আয়। হুম ওই একেবারে কতগুলো পুড়িছে। হ্যাঁ সবগুলো নিয়ে যা। হ্যাঁ ওর খাওয়াই আয়, যা ওইগুলো খাওয়াই আয়, যা শোনা, এক্ষুনি আবার আসবি, আমি বসে রয়েছি। আয়। দাঁড়া আমি বের করছি, দাঁড়া দাঁড়া, তা মারিস নি। ওই যে ওই যে ওই যে
খাবার খেতে খেতে বন্ধু আমাকে কি যেন বলতে চাইলো।
কি বলছি? হুম তুই কটা খা,
বন্ধু এবার আমার উপর প্রচণ্ড রেগে গেল, কেন জানি না।
নে নে এনে। উরে বাবা রে, আমার উপর কি রেগি, একদম ফুল টেম্পার। উড়ি মারপিট, উড়ি কেন রেগে গেছে আমি বুঝতে পারছি না তো। উড়ি উড়িয়ে মারামারি রে, উড়িয়ে মারি আমার শেষ করে দিল। উড়িয়ে মারিস না, না কিসে কম পড়েছে, আমি ফড়িয়ে এনে দিলাম, উড়িয়ে সর্বনাশ করেছে রে, কি মারে। উড়িয়ে বাবা রে, তো বাংলা মার। এ না এ বন্ধু বন্ধু রেগে গেছিস কেন? আয় আয় শোনা, আমি কি দোষ করলাম একটু বল। উড়ি বাবা রে, রক্তমক্ত বের করে দিল রে। উড়িয়ে মারপিট কারে বলে, উড়ি এত মারপিট কনতে শিখেছি তুই? ইরে বাবা গো, এ না মারিস নে। ওরে বাবা রে, আমার হাত পা ঝাঁঝরা করে দিয়েছে, দেখো রক্ত বের করে দিয়েছে, কি মারে। ওরে বাবা রে, মারিস নে, উড়িয়ে আমার লাগতেছে শোনা। উড়িয়ে মাঝে কমফু মার দিচ্ছে রে, ইস ট্রিং বিরিং করে কমফু মার। ইয়ে এ না কিছু কম পড়েছে, এই তো ফড়িং এনেছি আমি। উড়ি বাবা রে, এ কি মার, আহ উহ উড়ি মা, উড়ি বাবা রে, উড়ি মারপিট, উড়ি কি মারপিট রে, ইরি বাবা রে সর্বনাশ করেছে। এ না গরমে এত মারামারি করিস নে, একটা হাওয়া দি, মারামারি করি কষ্ট হয়ে গেছে। উড়ি বাবা রে, তো সত্যি সত্যি সর্বনাশ করেছে রে, কি মারে, আমি কি দোষ করলাম? আ মারিস নি, মারিস নি। এই দেখ এই দেখ ফড়িং, এই যে এই যে এই যে এই যে এই যে বন্ধু, এই যে এই যে ফড়িং, এই নাও এই নাও, চেপটে নাও। মারিস কেন পরে, আগে খাই নে, নে আগে ওর জন্য খাবার নিয়ে যা, তারপর মেরিস কেন, আমার মেরি শেষ করে দে। এ নে, এইগুলো নে, দেখিস তাও মারতিছে, দেখো মারতিছে, এগিয়ে আমার পরে।
অনেকক্ষণ পর মারামারি শেষ করে আমাকে কি যেন বলল, কিন্তু বুঝতে পারলাম না, যে কারণে মার খাওয়ার ইচ্ছা না থাকলেও আমাকে ফ্রিতে মার খেতে হয়।
আবার এসছে, একটু মারামারি করে নিল, হ্যাং ম্যাং করতেছি। এর মধ্যে কটা আছে নে, যা এগুলো দিয়ে আয়, ওইগুলো দিয়ে পরে দিচ্ছি আবার, যা। হুম এগুলো খাওয়াই আয় আগে।
হুম, এই খাবি? এনে
এটা বান্ধবী যে প্রথম থেকেই আমার কাছে আসতে ভয় পায়, কিন্তু খাবার খাওয়ার সময় ঠিক চলে আসে।
রক্ত বের করতেছে।
এখানে বিপদের উপরেই বিপদ, একটু আনমনা হলেই দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমি যতক্ষণ বাড়িতে থাকি বন্ধু ও তার পরিবারের রক্ষার দায়িত্ব আমার। আমি থাকলে বন্ধু নিশ্চিন্ত, বিপদ দেখলেই ছুটে আসে আমার কাছে। প্রতিনিয়ত বন্ধু তার বাচ্চাটির জন্য খাবার বয়ে নিয়ে যাচ্ছে তার বাসায়। বন্ধুর বাচ্চাটিকে শেষ এই অবস্থায় দেখেছিলাম, এখন হয়তো আরও অনেকটা বড় হয়ে গেছে।
এটা নে, এটা নে।
এরই মধ্যে নেমে এলো প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টি শেষ হতেই তারা ছুটে এলো আমার কাছে, হয়তো তারা অনেক বেশি ক্ষুধার্ত।
না, হ্যাঁ, ফড়িং নিয়ে যাওয়ার জন্য। ওটা খাও, পেট ভরে খাও। হুম, অনেক খিদে লেগে গেছে না? নে,
নিজে একটা খেলো কি না খেলো, বন্ধু তার বাচ্চার জন্য খাবার সংগ্রহ করায় ব্যস্ত। এদিকে বাচ্চাটির মাও তার জন্য খাবার সংগ্রহ করছে। এর থেকেই বোঝা যায় বাচ্চার প্রতি মা বাবার আসল ভালোবাসা।
দুটো নিয়ে যা, নিয়ে যা, খাওয়াই আয়। হুম, খাওয়াই আয়, আবার নিয়ে যাবি। এটা দিয়ে আয়, খাওয়াই খাওয়াই আয়, বাচ্চার খাওয়াই আয়। যাও যাও যাও। হ্যাঁ যা, তুই গোটা খাওয়াই আয়। হ্যাঁ না?
সব শেষে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক ধন্যবাদ আপনাকে।